কিছু করতে পারি নাই, আমরা সেটা করতে যাই নাই, কারণ রাষ্ট্রীয় প্রশাসন সকল সন্ত্রাস যদি একসঙ্গে হয় তখন সাধারণ মানুষ আর টিকে থাকতে পারে না।
আর আলিয়া মাদ্রাসার হুজুরদের কি হয়েছে? এতদিন কথা বলি নাই, এত মাস চুপচাপ থেকেছি।
গত রাত থেকে পোকার মতো ঘুরতেছে, একবার পল্টন থানা আর একবার ডিবি অফিস, মানে কোনো ঠিক ঠিকানা নাই, পোকার মতো খালি ঘুরতেছে। গতকাল দেখলাম ডিবি অফিসে দিঘিরে ডাইকা তার বিকাশের টাকা উদ্ধার করে দিল। নায়িকা দিঘির তার বিকাশের টাকা উদ্ধার করে দিলেও এখানে উনিশ জন আমার প্রবাসী ভাইরা আছে, উনিশ প্রবাসী ভাই, তাদেরকে কেউ কোনো সহযোগিতা করতেছে না তাদের বিপদে।
তাদের মনে মনে ভয় ছিল, জনগণের ভয়, কিন্তু কখনো প্রকাশ করে নাই। কিন্তু এখন এসে প্রকাশ করতে বাধ্য হইতেছে, কারণ তারা জানে দিন শেষে তারা যেটা করতেছে, জনগণ যদি রুখে দাঁড়ায় তারা প্রতিহত করতে পারবে না।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওর শুরুতেই হয়তো কয়েকটি ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, অবশেষে একজন বৃদ্ধা মহিলা পুলিশকে সন্ত্রাসী আখ্যায়িত করলো কেন? হয়তো তার বক্তব্যটি শুনলে আপনারা বুঝতে পারবেন। এবং কি ওবায়দুল কাদের সাহেবের একটি বক্তব্যকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় সৃষ্টি হয় যে কখন কি হয় জানা যায় না। অবশেষে বিষয়টি নিয়ে মুখ খুলেছে বোরহান মাহমুদ। এবং কি প্রিয় দর্শক শ্রোতা, আলিয়ার আলেম ওলামাদেরকে কঠিন হুঙ্কার দিলেন এবং তাদেরকে মানে ওয়াশ করলেন এক কথায়। কেন হাসি এম হাসিবুল হক, মাওলানা এম হাসিবুল হক, উনি একজন বক্তা, কেন আলিয়ার আলেম ওলামাদের প্রতি এতটাই ক্ষিপ্ত হলেন? হয়তো তার বক্তব্যটি শুনলে হয়তো আপনারা বুঝতে পারবেন। এবং কি চিত্রনায়িকা দিঘি, সে কিন্তু বিকাশে প্রতারিত হয়েছিল, অবশেষে তার টাকা ফেরত পেয়েছে। তাহলে এত দ্রুত টাকা ফেরত পেল, কিন্তু প্রবাসী ভাইয়েরা আজকে হেনস্থার শিকার হচ্ছে, কেন তারা সাহায্য পাচ্ছে না? বিষয়টি নিয়ে কথা বলেছে তারেক রহমান। মূলত এই চারটি ভিডিও নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছি, এক এক করে ভিডিওগুলো দেখাবো। তো চলুন আর কথা না বাড়াই, এক এক করে ভিডিওগুলো দেখে আসি। সর্বপ্রথম চলুন এই দিঘির বিষয়টি নিয়ে তারেক রহমান কি বলতেছে চলুন দেখে আসি।
গত রাত থেকে পোকার মতো ঘুরতেছে, একবার পল্টন থানা আর একবার ডিবি অফিস, মানে কোনো ঠিক ঠিকানা নাই, পোকার মতো খালি ঘুরতেছে। গতকাল দেখলাম ডিবি অফিসে দিঘিরে ডাইকা তার বিকাশের টাকা উদ্ধার করে দিল। নায়িকা দিঘির তার বিকাশের টাকা উদ্ধার করে দিলেও এখানে উনিশ জন আমার প্রবাসী ভাইরা আছে, উনিশ প্রবাসী ভাই, তাদেরকে কেউ কোনো সহযোগিতা করতেছে না তাদের বিপদে, কারু কেউ নাই। একজনের ফোন দিলাম, এ কয় যে এটা তো আমার ফোন, আমার দায়িত্ব না, এটা আমারে কেন ফোন দিছেন? আর একজনের ফোন দেই, সেই অফিসার বলে আমারে কেন ফোন দিছেন? মানে সবাই বলে আমারে কেন ফোন দিছেন, এই আমারে বলে ফোন দিছেন দিছেন করতে করতে ওই অবস্থা। একজন বলে কমিশনার অফিসে যান, আর একজন বলে ডিসি অফিসে যান, এগুলো খালি পোকার মতো খালি ঘুরতেছে। আমার কথা যে ডিবি অফিস যদি নায়িকা দিঘিকে ডাইকা বিকাশের টাকা উদ্ধার করে দিতে পারে, তাহলে এই উনিশ প্রবাসীর টাকা তারা কি উদ্ধার করে দিতে পারে না? আমার প্রশ্ন, এটা কি পারে না? পারা উচিত নয় বলেন? আমি এই যে আমি আমাকে এই ডিবি অফিসে তিনবার উঠায় নিয়ে আসছে, তিনবার কোনো মামলা না থাকা সত্ত্বেও উঠায় নিয়ে আসছে। উঠায় নিয়ে এমন বাটাম দিছে, বাটামের ঠেলা একবার বলছিলাম আর একটা মারলে উপর থেকে লাফ দিয়ে আত্মহত্যা করবো, আমি বলেছিলাম, এরপর আর মানিনি। আমার কথা যে এই ডিবি আমি দোষ না করা সত্ত্বেও আমারে উঠায় নিয়ে আসতে পারে, আমার নামে কোনো মামলা না থাকা সত্ত্বেও এখানে উঠাই নিয়ে আসতে পারে। সেই ডিবি একজন প্রবাসীর সঙ্গে প্রতারণা করার ফলে তাদের জন্য আসতে পারে না, বলেন তাদের জন্য আসতে পারে না। আমার অনুরোধ, এই লাইভটা করার উদ্দেশ্য ডিবিকে ছোট করা না। আমরা দেখি মাঝে মাঝেই ডিবির একটা ভাতের হোটেল আছে, সেই ভাতের হোটেলে নায়ক নায়িকারা এসে ভাত খেয়ে যায়, সহযোগিতা নেয়, বিচার নেয়। তো এই ভাতের হোটেল কি শুধু নায়ক নায়িকাদের জন্য, নাকি এই ভাতের হোটেল প্রবাসীদের জন্য খুলবে? আপনাদের মাধ্যমে আমি জিজ্ঞাসা করছি যে এই ভাতের হোটেল প্রবাসীদের জন্যও খোলা উচিত কি না, আপনারা একটু বলেন। এই যে নামটা একটু দেখি, কোন কোম্পানির মাইরে দিছে, ওই যে নাম কি বাসের দেওয়ান নাকি, কার্ডটা কই? বশির দেওয়ানের কার্ড কই দেখি দেন তো, বশির দেওয়ানের ছবিটা দেন তো একটু, বশির দেওয়ানের ছবি দেন একটু, বশির দেওয়ানের ছবি দেন, ছবি। এই যে বশির দেওয়ান, এই যে বশির দেওয়ান দেখেন, এই যে বশির দেওয়ান, এই লোকটা উনিশ প্রবাসীর প্রায় ষাট সত্তর লাখ টাকা মাইরে দিয়া গায়েব হয়ে গেছে। যে কোনো সময় সপরিবারে বিদেশে পালায় যাবে এই বশির দেওয়ান। চেনা যায়নি দেখেন তো, এই যে নেমো খারামকে চেনা যায় দেখেন। হ্যাঁ, টিকিট করে দিছে, সেই টিকিট ক্যান্সেল করে দিছে, কি একটা অবস্থা। হ্যাঁ, আমার কথা যে আমরা এই যে বশির দেওয়ানের কার্ড দিচ্ছি, এই যে বশির দেওয়ানের কার্ডের নাম দেখেন আপনারা, এই যে আল রাজি ইন্টারন্যাশনাল নামে লিখছে, number zero one seven three six zero nine five one double three, এটা প্রতারকের number zero one six zero six four six zero one six zero six four nine six eight two six. আর একটা নাম্বার দেওয়া আছে, আর একটা zero one three two five eight nine triple two six, আর একটা নাম্বার, এটা তিনটে নাম্বার দেওয়া আছে। এর মধ্যে প্রথম নাম্বারটা সম্ভবত বশির দেওয়ানের নাম্বার, বশির দেওয়ানের number zero one seven three six zero nine five one double three. এখন যে যে বিল্ডিংয়ে অফিস, পাশাপাশি সাবলেট নেওয়া অফিস, সেই অফিসে পাশের অফিসে গিয়ে জিজ্ঞাসা করে যে এই লোকের চেনেন, কয় তারা নাকি চেনে না। আমার কথা, তোরা যদি না চিনিস তাহলে পাশাপাশি থাইকা সাবলেট নিয়ে ব্যবসা কেন করিস বলেন? শুনলে অনেকে খারাপ লাগবে। আমার কথা, এই ডিবি অফিস হলো প্রবাসীদের জন্য উন্মুক্ত হোক, যেন এখানে প্রবাসীদের সেবা দেওয়া হয়। ডিবি অফিস শুধুমাত্র নায়ক নায়িকাদের ভাতের হোটেল না হোক, ঠিক আছে? ডিবি হারুন স্যার, আপনারা অনেকবার আমি যোগাযোগ করার চেষ্টা করছি, যে যোগাযোগ করে পাচ্ছি না, আপনারা মেসেজ করছি, এবং ডিবির বেশ কিছু কর্মকর্তা আমাদেরকে নাম্বার দিছিল গেট থেকে, তাদেরকেও যোগাযোগ করছি। তারা একজন আরেকজনের কথা বলে, আরেকজন আরেকজনের কথা বলে। আমরা আছি মহাবিপদে, এবং আমি আপনাদেরকে বলছি, আমি এই ভাইদের সঙ্গে আছি। আমাদেরকে এখন আবার বলছে কমিশনার অফিসে, আমরা কমিশনার অফিসে যদি কোনো হেল্প না পাই ওখানে যাইও একটা লাইভ করব, ঠিক আছে? ওখানে গিয়েও একটা লাইভ করব। আমার কথা যে এই যে দেখেন, আমরা প্রথমে পল্টন থানায় গেছি, পল্টন থানায় জিডি নাই নাই, মামলাও নেয় নাই, কি করছে, অভিযোগ নিছে, কিন্তু ওই অভিযোগের কোনো রিসিভ কপি দেয় নাই। তাহলে যেই অভিযোগের রিসিভ কপি দেয় না, সেই অভিযোগ কি কোনো অভিযোগ বলেন? অভিযোগের কোনো রিসিভ কপিও দেয়নি, কোনো রিসিভ কপি দেয়নি। আপনারা একটু লাইভটা শেয়ার করে ডিবি যত বড় বড় রুই কাতলা আছে সকল, আমরা ডিবি অফিসের সামনে আছি এখন, তাদের নজরে যেন আসে। আমরা অনেক চেষ্টা করে ভিতরে যাইতে পারি নাই, অনেক চেষ্টা করে ভিতরে যাইতে পারি নাই, আমি জানি না কেন, ঠিক আছে? আমি একটু আবেদন জানাই, আপনারা শেয়ার করে অথবা ডিবি স্যারদেরকে একটু মেনশন দেন, তারা যেন আমাদের দেখে। আমরা একটু বাঁকা বাঁকা চোখে কথা বলছি, যাতে করে এটা জিনিসটা সবার কাছে যায়, সবাই এটা গুরুত্বপূর্ণভাবে নেয়। নায়ক নায়িকারা সেবা পাক, তাদেরকে হেল্প করতে আমরা সাধুবাদ জানাই, সাধুবাদ জানাই। কিন্তু এই যে উনিশ জন অসহায় মানুষ, এখানে উনিশ জন না, সারা বাংলাদেশের হাজার হাজার যুবক এই প্রতারণার শিকার। এরা নাম্বার ফোন বন্ধ করে দিয়ে নিজেরাই ইউরোপ আমেরিকায় পালায় যাচ্ছে। ষাট সত্তর লাখ টাকা এক একজন প্রতারণা করে আরও কতজনের কাছ থেকে নিচ্ছে আমি জানি না, আল্লাহ জানে।
শুধু চাই বিচার চাই, ওই লোকটারে ওই জন্য দেশ থেকে পালাতে না পারে। চতুর্দিকে ব্যারিকেড দেন আপনারা, বিমানবন্দরের নামে নিষেধাজ্ঞা দেন এই ছবি দিয়ে, আমরা ছবি দিচ্ছি।
প্রিয় দর্শক শ্রোতা, দেখলেন এবং তারেক রহমানের কথাগুলো শুনলেন। আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দ্বিতীয় নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব এম হাসিবুল রহমান, উনি হঠাৎ করে আলিয়ার আলেম ওলামাদের প্রতি কেন এতটা ক্ষিপ্ত হলেন, কেন এরকম হুঙ্কার দিলেন, যেটা সোশ্যাল মিডিয়া আমি দেখলাম প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। চলুন তার বক্তব্যটি শুনলেই হয়তো বুঝতে পারবেন।
আর আলিয়া মাদ্রাসার হুজুরদের কি হয়েছে? এতদিন কথা বলি নাই, এত মাস চুপচাপ থেকেছি। আলিয়া মাদ্রাসার হুজুরদেরকে তাদের মাদ্রাসা থেকে এখনো বাংলাদেশের মানুষ প্রতিবাদ করতে দেখে নাই। চাকরি চলে যাবে, বেতন ভাতা বন্ধ হয়ে যাবে, আপনি কথা বলছেন না, আল্লাহর কাছে আপনি আসামি হয়ে দাঁড়াতে হবে। আপনার চাকরি থেকে আপনার বেতন আসবে না, রাজ্জাকের দেওয়া রিজিক থেকে আপনার আপনার বেতন দিয়ে রিজিক আসবে না, রাজ্জাকের দেওয়া রিজিক থেকে আপনার রিজিকের ফয়সালা হবে। আসিফ সাহেবের মতো একজন জেনারেল শিক্ষিত মানুষ প্রতিবাদ করলেন, অনেক স্কুল কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকগণ বিবৃতি দিলেন, প্রতিবাদ করলেন। কিন্তু বাংলাদেশে এতগুলো আলিয়া মাদ্রাসা, আলিয়া মাদ্রাসার শিক্ষকগণ একত্রিত হয়ে কিংবা সকল আলিয়া মাদ্রাসায় যদি শিক্ষকগণ জোরালো প্রতিবাদ করতেন, অভিভাবকগণ সাড়া দিয়ে দেখতেন একটা জোরালো প্রতিবাদ হলে এমনিতেই সবগুলো বই সংশোধন হয়ে যেত। এত মাস সহ্য করেছি, এই কথাগুলো বলি নাই। আলিয়া মাদ্রাসার হুজুরদের কি হয়েছে? কেন আপনারা কথা বলেন না? আপনাদেরকে কথা বলতে হবে, এটা আপনাদের দায়িত্ব। শুধু কি আমরা যারা হুজুররা মানুষের সামনে কথা বলি আমরাই কথা বলবো? সর্বপ্রথম তো আপনাদের কথা বলা দরকার ছিল। হয়েছে আপনারা দেখেন আলিয়া মাদ্রাসার হুজুররা, দেখেন পাবলিক আপনাদেরকে নিয়ে কি বলে। আলেমদেরকে মানুষ এখনো সম্মান করে, সম্মানের জায়গাটা নষ্ট করবেন না, সম্মানের জায়গাটা নষ্ট করবেন না। আজকে রাতের খাবার আপনি কোথায় খাবেন আপনি জানেন? কথা বলেন, জানেন? আজকে দুপুরের খাবার আমার এখানে এসে খাবার কথা ছিল, রাস্তায় জ্যামের কারণে ক্যান্টনমেন্টেই খাওয়া হয়েছে। তাহলে রিজিক যার যেখানে ওখানেই। এটা বুঝতে চাইলাম এই কারণে, আপনি বসে আছেন না আমার চাকরি চলে যাবে, রিজিক হবে না। আরে আজকে রাতে বাসায় খাইতে পারবেন কিনা ওইটাও তো জানেন না। রিজিকের ফয়সালা আসে আল্লাহর তরফ থেকে। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। রহমানের বান্দারা জিনার ধারে কাছেও যায় না। জিনা এখন ঢুকিয়ে দেওয়া হচ্ছে বইয়ের ভিতরে। আপনি কেমন হুজুর, কি জাতের হুজুর আপনি? আপনি কথা বলতে পারেন না? আপনার বইয়ের ভেতরে ফাহিমার অন্তরার প্রেমের গল্প আছে, শরীফ শরীফার গল্প আছে। আপনার বইয়ের ভেতরে ক্লাস সিক্সে অনুভূতি শেয়ার করি, সেভেন নাকি এটা, অনুভূতি শেয়ার করি, যা প্রয়োজন তা বলি, এগুলো আপনারা পড়ান। আবার সামষ্টিক মূল্যায়নের নামে আলিয়া মাদ্রাসায় সিক্সে সেভেনে, এই তো গত ডিসেম্বরে আমরা ভিডিও দেখেছি আলিয়া মাদ্রাসায় আপনারা হুজুররা আপনাদের মাদ্রাসায় সিক্স সেভেনের বাচ্চাদেরকে দিয়ে নাটক করিয়েছেন।
আমি কি ভুল বলেছি? আপনারা সিক্স সেভেনের বাচ্চাদের কি দিয়ে নাটক করিয়েছি? উত্তর দেয় এগুলো আমাদেরকে উপর থেকে নির্দেশনা। আপনি উপরকে গিয়ে বুঝান না কেন, একটা মাদ্রাসা, মাদ্রাসাকে মাদ্রাসার মতো থাকতে দেন।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনলেন এম হাসিবুল হক সাহেবের বক্তব্য। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তিন নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব। ওবায়দুল কাদের সাহেব একটি বক্তব্য দিয়েছিল, সেই বক্তব্যের প্রেক্ষিতে বোরহান মাহমুদ কিছু তথ্যবহুল আলোচনা করেছে। তার আগে প্রিয় দর্শক আরও একটি বক্তব্য কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো। এটা সর্বশেষ একজন বৃদ্ধা মহিলা যে পুলিশকে সন্ত্রাস আয়ত্ত করেছেন কেন, ভিডিওটি পরে দেখাচ্ছি। চলুন আগে বোরহান মাহমুদের কথাগুলো শুনে আসি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন, গণতান্ত্রিক দেশের সকল ক্ষমতার উৎস কিন্তু জনগণ। এটা অনেক দেরিতে হইলেও ওবায়দুল কাদের সাহেব বুঝতে পারছে এবং আওয়ামী লীগ বুঝতে পারছে। এই জন্য তারা এখন এই মুহূর্তে এসে এই কথাগুলো বলতেছে। তাদের মনে মনে ভয় ছিল, জনগণের ভয়, কিন্তু কখনো প্রকাশ করে নাই। কিন্তু এখন এসে প্রকাশ করতে বাধ্য হইতেছে, কারণ তারা জানে দিন শেষে তারা যেটা করতেছে, জনগণ যদি রুখে দাঁড়ায় তারা প্রতিহত করতে পারবে না। এটা খুব তারা ভালো ভালো করেই জানে। এই জন্য এখন এসে তারা এটা প্রকাশ করতে বাধ্য হইতেছে যে আসলে একটা গণতান্ত্রিক দেশের ক্ষমতার মেন উৎসই হচ্ছে জনগণ। এটা এখন তারা বুঝতে পারতেছে। দেখেন, আমি মাঝে মাঝে আওয়ামী লীগের কিছু কিছু নেতা, মানে একদম মানে যারা একদম নেতৃত্ব লেভেলে যে নেতাগুলো আছেন তাদের কথা শুনে আমি মাঝে মাঝে অবাক হই। বাংলাদেশ থেকে বিএনপির অস্তিত্ব কিভাবে যাবে? বাংলাদেশ থেকে বিএনপির অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য তো স্বয়ং আওয়ামী লীগই কাজ করতেছে। এটা আপনি বলতে পারেন যে কিভাবে? দেখেন, বিএনপি একটা বড় দল, বিএনপি নেতৃত্ব চেঞ্জ করতে হবে, হ্যান করতে হবে, ত্যান করতে হবে, এটা তো আওয়ামী লীগ সিদ্ধান্ত দিবে না। হাসান মাহমুদ সাহেব কি বলতেছে যে বিএনপির নেতৃত্ব পরিবর্তন করতে হবে। ভাই আপনি আসেন না, মন্ত্রী সাহেব আপনি আসেন, আপনি এসে আপনি বিএনপির দায়িত্ব নেন, কারণ আপনার তো বিএনপিকে নিয়ে অনেক টেনশন। হয়তো আমি যদি জীবিত থাকি তাহলে আমার ভিডিওগুলো থাকবে, দশ বছর পরেও থাকবে, পাঁচ বছর পরেও থাকবে। আমি জাস্ট আজকের দিনে বিএনপি যে অবস্থানে দাঁড়িয়ে আছে, এই অবস্থানে দাঁড়িয়ে আমি আওয়ামী লীগের অবস্থান দেখতে চাই যে আওয়ামী লীগ তখন কি করে, আওয়ামী লীগের নেতৃত্ব কে দেয় সেটাই দেখতে চাই। ওই দিন এই প্রশ্নগুলা আবার ভিডিওগুলো সামনে আনবো, আজকে রেকর্ড হিসাবে রাখলাম। যে আজকের দিনে কথাগুলো বললাম যে তাদের বিএনপিকে নিয়ে এত টেনশন, বিএনপির নেতৃত্ব ঠিক নাই, বিএনপি আন্দোলনে সফল না, বিএনপি আন্দোলন করতে পারে না, এই প্রশ্নগুলোর উত্তর সেদিন তারা পেয়ে যাবে। এই ভিডিওটা তখন আবার রিপিট করবো, সেটা দশ বছর পরে হোক যেদিনই হোক আবার রিপিট করবো, যেদিন আওয়ামী লীগের এই অবস্থান থাকবে সেদিন। মানুষ যখন বিপদে পড়ে আপনি যেদিকে যান না কেন, এত নির্যাতন সহ্য করে ভাই এখনো বাংলাদেশের জনগণের পক্ষে কথা বলতেছে, এটাই তো কত রে ভাই। কি দরকার আছে ভাই তারেক রহমানের কথা বলা? কি দরকার আছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেলে পড়ে থাকা? কি দরকার আছে? সে চাইলেই তো বাংলাদেশ থেকে চলে যেতে পারে। ভাইরে, দিন শেষে আপনাদের ভালোবাসে, বাংলাদেশের জনগণকে সে ভালোবাসে।
বুঝতে পারছেন? আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে আছে বিদায় বাংলাদেশের গণতন্ত্র গণতান্ত্রিক আমি জনগণ স্বপ্ন দেখে বাংলাদেশের গণতন্ত্র ফিরে আসবে। আজকে এক তারেক রহমান আছে বিদায় বাংলাদেশের মানুষ স্বপ্ন দেখতেছে না বাংলাদেশের গণতন্ত্র ফিরে আসবে। জামাত ইসলাম এত বড় একটা দল, জামাত ইসলামকে নিয়ে কেউ স্বপ্ন দেখে না। চরমোনাই এত বড় একটা দল, চরমোনাইকে নিয়ে কেউ স্বপ্ন দেখে না। স্বপ্ন দেখে বাংলাদেশের মানুষ যে গণতন্ত্র বাংলাদেশে ফিরে আসবে তারেক রহমানের হাত ধরেই। একটা কথা আছে না যে বাবা যদি ঘরে পড়ে থাকে তাহলেও কিন্তু বটগাছটা আছে, তো বাবা মরে যাওয়ার পরে বটগাছের ছায়াটাও চলে যায়। বাবা মরে যাওয়ার পরে কিন্তু রিয়েলাইজ করে মানুষ যে আসলে বাবাটা কি ছিল। তেমনই দেশনেত্রী বেগম খালেদা জিয়া আছে তো বুঝতেছেন না, তারেক রহমান আছে তো বুঝতেছেন না, এরা না থাকলে তখন বুঝবেন যে বাংলাদেশে আসলে গণতন্ত্রের জন্য কারা কথা বলছে, তখন বুঝবেন। এখন বুঝতেছেন না। যাই হোক, এখন আমি মেন প্রসঙ্গে আসি। সেটা হচ্ছে আপনারা তো জানেন পিটার ডিহাস সাহেবকে সবাই চেনেন। এই কথাটা এখন আপনারা বললে হয়তো অনেকে বিরক্ত হন, কিন্তু আসলে আমি বারবার করে একটা কথা বলছি যে আমেরিকা তাদের পররাষ্ট্রনীতি নিয়ে চলে। আমেরিকা সারা পৃথিবীতে যেখানে যেমন সেখানে তেমন। শুধু বাংলাদেশে যেহেতু গণতন্ত্র নাই, এই অপশনটা নিয়ে ঢুকছে বাংলাদেশে। আমি তো বিগত ভিডিওতে অনেক বলছি। পাকিস্তানে দেখেন, ওখানে গণতন্ত্র হত্যা করার চেষ্টা করতেছে আমেরিকা, আমেরিকার স্বার্থে। আজকে পিটার ডিহাস সাহেব কথা বলছে, এত কিছু করছে তার তাদের স্বার্থে। কিন্তু আমি বাংলাদেশ জাতি হিসাবে মানে কতটা লজ্জিত, পিটার ডিহা পিটার ডিহাস আপনি একটা ইয়া করছে, নিজের মানে মুখে হাঁস লাগায়, হাঁস হাঁসের মুখ লাগাইছে। তিনি বলছেন যে আমি আমি পিটার হাঁস না, পিটার ডি হাস। দেখেন তিনি কিভাবে জানলো যে হাঁস কি? তারা তো আর বাংলা ভাষা জানে না, তারা তো এটা অ্যানালাইসিস করছে যে হাঁস আমাকে কেন বলে, তার তো হাঁস, তার নাম তো পিটার ডি হাঁস, সবাই কেন হাঁস বলে? আওয়ামী লীগের লোকজন বলছে না রান্না করে খেয়ে ফেলবে, তখন কিন্তু সে এইটা নিয়ে কিন্তু অ্যানালাইসিস করছে যে আসলে হাঁসটা কি। ইংলিশে তো ডাক, ডাক অর্থ তো হাঁস, তারা তো ডাককে চেনে, হাঁসকে তো চেনে না। তো এটা অ্যানালাইসিস করে দেখেন তার ছবির উপর একটা হাঁস লাগাইছে কিছুদিন আগে। হাঁস লাগানোর পরে আমি দেখলাম যে আওয়ামী লীগের ভিতর নেতাকর্মীদের মাঝে, মানে আওয়ামী লীগের যে নেতৃত্ব লেভেলের যে নেতা আছে তাদের মাঝে একটা পরিবর্তন। ওবায়দুল কাদের সাহেব গতকাল কত অনেকগুলো কথা বলছে, আপনারা দেখছেন। ওবায়দুল কাদের সাহেব কি বলছে যে বিএনপিকে তাসতসল করা ঠিক হবে না, যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে। তার এই বক্তব্যের মাঝে আমার কোনোটা গুরুত্বপূর্ণ মনে হয় নাই, সেটা বলতেই পারে। সে বলছে বিএনপি অনেক বড় একটা দল, যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে। তার কথার মাঝে একটা কথা ছিল সব থেকে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে জনগণ কাকে কোন সময় পছন্দ করে বসে ঠিক নাই। তার মানে দিন শেষে জনগণকেই ভয় পায়। দিন শেষে এইটা মানে যে সকল ক্ষমতার উৎসই জনগণই। এই জনগণ কখন কাকে নিয়ে আসবে, কখন কাকে পছন্দ করে বসে ঠিক নাই, সে নিজে স্বীকার করছে। আপনি ভিডিওটা দেখে আসতে পারেন। আবার কি বলছে, আমেরিকার সাথে শত্রুতা করে রাশিয়ার সাথে বন্ধুত্ব করতে চায় না, মানে তা চায় না বন্ধু বন্ধুত্ব করতে রাশিয়ার সাথে। তাহলে আমার প্রশ্ন হচ্ছে যে আপনারা দেশের এত বড় একটা জায়গাতে আছেন, উনিশ বছর আপনি মন্ত্রী নাকি আমি বুঝলাম না। যাই হোক, আপনি বলছেন যে আপনি একটা না উনিশ বছর না সতেরো বছর মন্ত্রী, এটা আপনার জন্য গর্বের। কিন্তু এই আপনি কিন্তু আজ থেকে তিন মাস আগে বলছেন যে আমেরিকাকে গোনেন না, আমেরিকায় কেন যাবো, আমেরিকাতে মানবাধিকার লঙ্ঘন হয়, এই কথাগুলো বলছেন। আজকে তাকে কেন বন্ধু বলে স্বীকার করতেছেন? কারণ আপনি দিন শেষে জানেন যে বাংলাদেশের আমরা নিজেদের যত বড় মনে করি নাই কেন, আমেরিকা চাইলে এক মিনিটে এই আওয়ামী লীগকে যে কোনো সময় যে কোনো জায়গায় ফেলে দিতে পারে। এটা খুব ভালো করে জানেন। আজকে তারা বলতেছে না যে যে বিএনপি খাদের ভিতর পড়ে গেছে, আওয়ামী লীগকে এক মিনিট লাগবে খাদে ফেলতে আমেরিকা, সেটা ওবায়দুল কাদের সাহেব খুব ভালো করেই জানে। এই জন্য সে আজকের দিনে এসে কথাগুলো বলতেছে, কথাগুলো বলতে বাধ্য হইতেছে, মনের কথাগুলো বের হয়ে আসতেছে। তারা জনগণকে ভয় পাইতেছে, এই জন্য দ্রব্যমূল্যের দাম নিয়ে তারা চিন্তিত। তাদের যে নেত্রী, সরকার ডিরেক্ট বলছে কথা কম কাজ বেশি, দ্রব্যমূল্যের দাম কমানোর ব্যবস্থা করতে হবে। দেখেন, আপনি যদি গাছটা বাঁকা করে লাগান, লাগানোর সময় যদি সোজা না করেন, বাঁকা করে যদি গাছটা লাগান, সেই গাছটা বড় হওয়ার পর আপনি যতই চেষ্টা করেন সোজা হবে না।
প্রিয় দর্শক শ্রোতা, তিনটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। মাঝখানে একটি কথা বলে নিচ্ছি, সেটি হলো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন প্রিয় দর্শক শ্রোতা, এবার আমরা সেই বৃদ্ধা মহিলার বক্তব্যটি শুনে আসি।
ওখানে কিছু করতে পারি নাই, আমরা সেটা করতে যাই নাই, কারণ রাষ্ট্রীয় প্রশাসন সকল সন্ত্রাস যদি একসঙ্গে হয় তখন সাধারণ মানুষ আর টিকে থাকতে পারে না। আপনারা দেখেছেন বর্তমান ছাত্রলীগের অবস্থা, কিভাবে তাদেরকে এক কিছু ছাত্র সমাজকে কিভাবে ধ্বংস করছে, তাদের হাতে লাঠি, তাদের হাতে কারাত, তাদের হাতে হেলমেট, তাদের হাতে বিভিন্ন রকম দিয়ে জনগণকে অত্যাচার করে বিভিন্ন শিক্ষাঙ্গনকে নিপীড়ন নির্যাতন করে ছাত্র সমাজের শিক্ষার মানকে ধ্বংস করে দিয়েছে। তারা আমাদের মানুষের মেধা, বাংলাদেশের মেধাকে শেষ করার জন্য আজকে শিক্ষাঙ্গন সহ সে আমাদের শিক্ষা ব্যবস্থাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে আজকে তারা একাই রাজত্ব করতে যাচ্ছে। আজকে আপনারা দেখেছেন সাধারণ মানুষ তারা আজকে না খেয়ে মরতে বসেছে। আজকে পেঁয়াজের দর, আলুর দর এবং বিভিন্ন যদি আপনারা যান, একটা সাধারণ মানুষ, একটা রিক্সা চালক, একটা ভ্যান চালক, তারা দিন আনতে ভাত খায় না, তারা ভাত পায় না, লবণ আনতে পান্তা ফুরায়, এই অবস্থা হয়েছে দেশে। কিন্তু সরকারের কোনো সেদিকে খেয়াল নাই। তারা এখনো সংসদ সদস্য এই নতুন সরকার গঠন করে কিভাবে তাদের সুবিধাভোগী গোষ্ঠীকে কিভাবে তারা আরো বেশি টাকা দিয়ে পালবে এবং সাধারণ জনগণের বুকের উপর পা দিয়ে রক্ত শোষণ করে তাদের পথ চালাবে, সেই খেয়ালে তারা আজকে মগ্ন। আপনারা দেখেছেন সংসদ সদস্য যেটা পার্লামেন্ট একটা কিসের আখড়া হয়ে গেছে, সেখানে দেখা যাচ্ছে আজকে ব্যবসায়ী, আজকে ক্রিকেট প্লেয়ার, আজকে নায়িকারা সবাই আজকে দৌড়াচ্ছে সংসদ সদস্য হওয়ার জন্য। কারণ সংসদ সদস্য হতে পারলে আপনি কোটি কোটি টাকা ইনকাম করবেন, যে টাকার সুবিধা আর আমাদের বর্তমান প্রধানমন্ত্রী, বর্তমান সরকার সেটা করে দেবে। তাই আজকে বলতে যাচ্ছি, নির্বাচন যেটা হয়েছে সে নির্বাচন আমরা মানি না, একটা অবৈধ একটা সরকার, একটা নির্বাচন হয়েছে। আমরা আমাদের দাবি ছিল নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে আমাদের নির্বাচন করা, এবং সেটা না হওয়া পর্যন্ত যতদিন জনগণের ভোটের অধিকার ফেরত না আসবে ততদিন পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। আমাদের আন্দোলন চলমান, আপনারা কেউ ভাববেন না আমরা নির্বাচন হয়েছে কারণ আবার আমরা রাষ্ট্রীয় সন্ত্রাসের বিরুদ্ধে ওখানে কিছু করতে পারি নাই, আমরা সেটা করতে যাই নাই, কারণ রাষ্ট্রীয় প্রশাসন সকল সন্ত্রাস যদি একসঙ্গে হয় তখন সাধারণ মানুষ আর টিকে থাকতে পারে না। তাই আজকে ভাইরা একদিকে যেমন আমাদের পেটের উপর চাপ পড়ছে, আরেকদিকে যেমন আমাদের সীমান্ত অরক্ষিত, আরেকদিকে যেমন আমাদের বিভিন্ন যারা আজকে মানে সরকার দলীয় সুবিধাবাদী গোষ্ঠী, যারা আজকে বিভিন্ন জায়গায় টাকা পাচার করছে, যে টাকা পাচার পাচারের কোনো রকম কোনো বিচার হচ্ছে না। এবং আপনারা দেখেছেন এমনকি যারা গুম খুন হয়েছে তাদের কোনো বিচার নাই। এই আপনাদেরই সাগর রুনি যে হত্যা, যে হত্যা মামলা আজ পর্যন্ত এখন পর্যন্ত তার কোনো বিচার হয় নাই। একশো এখানে বোধহয় পনেরো বছর পার হয়ে গেছে, কোনো বিচার হয় নাই। আইনমন্ত্রীকে বললে বলে এটা পঞ্চাশ বছর লাগতে পারে। তার কারণ কি? এই বিচার কেন হবে না? তার কারণ তদন্তে দেখা গেছে তারাই এটার মধ্যে যুক্ত আছে, যে কারণে এই সরকার এটা তদন্ত প্রতিবেদন দিচ্ছে না।
তো এই ছিল প্রিয় দর্শক শ্রোতা আজকের ভিডিও। মূলত চারটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম, এক এক করে চারটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পারলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের এই চ্যানেলে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।